আজ শনিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল নটা। আজকে আবার এখানে খুব সুন্দর একটা রোদ ঝলমলে দিন। শীতকালে সাধারণত রোদের দেখা পাওয়া যায় না, তবে আজকে এবং গতকালকেও বেশ এখানে রোদ উঠেছিল। তবে টেম্পারেচার খুবই ডাউন। আজকে এখানে টেম্পারেচার হলো মাইনাস সিক্স। গত তিন দিন ধরে এই রকমই টেম্পারেচার চলছে এখানে। বাড়ি থেকে বাইরে পা রাখলেই যত দূর চোখ যায় শুধু বরফ আর বরফ। স্নোফল এখানে কিন্তু হয়নি, তবুও যেহেতু টেম্পারেচার অনেকটা ডাউন সেই জন্য গোটা রাস্তাটা এইরকম বরফে ঢেকে গেছে। আজকে যেহেতু ছুটির দিন, তো তাই বাড়ি শুদ্ধ সব লোকজন এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, আর আমি একটুখানি বাইরেটা বেরোলাম চারিদিকটা ঘুরে দেখার জন্য। বরফ পড়ে চারিদিকটা এত সুন্দর হয়ে আছে যেন দেখে মনে হচ্ছে কোনো স্বপ্নের রাজ্যে চলে এসেছি। অবশ্য ঠান্ডা যে শুধুমাত্র ইংল্যান্ডে তাই নয়, আমাদের দেশেও কিন্তু ঠান্ডা বেশ ভালোই পড়েছে। দুদিন আগে একজন বাংলাদেশ থেকে কমেন্ট করে জানালেন যে সেখানেও নাকি ঠান্ডা এখন প্রচন্ড বেশি। তার মানে এবারের পৌষ পার্বণটা বেশ জমে যাবে, কারণ শীতের আমেজে পিঠে পুলি খাওয়ার মজাটাই আলাদা। আমরাও আজকে যাব ইংল্যান্ডের একটা এশিয়ান দোকানে পিঠে বানাবার সরঞ্জাম কিনতে। তো এখানে চালের গুঁড়ো, নারকেল, গুড় এইসব কিরকম পাওয়া যায় বা তার দাম কিরকম হয় সেই সব কিছু শেয়ার করব আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের বিল্ডিং এর পিছনের দিকে যে ফাউন্টেন আছে সেই দিকটাতে। আর এখানে এসে দেখছি ফাউন্টেনের উপরের জলটা পুরোপুরি বরফ হয়ে গেছে। যে দিকটাতে ক্রমাগত জল পড়ছে সেই দিকটাতে জলই আছে, কিন্তু ধারের দিকটাতে দেখুন কিরকম সুন্দরভাবে বরফ জমে আছে। ভাগ্যিস বাচ্চাদেরকে নিয়ে আসেনি, ভালোই হয়েছে, না হলে এই ঠান্ডা জলের মধ্যেই হাত দিত। এই দেখুন সারা রাতের জমা শিশিরগুলো বরফের আকারে কিরকম ভাবে জমে আছে। শীতকালে মাঝে মধ্যে কয়েকটা দিন এইরকম ভাবে স্নোফল হলে বা বরফ জমে থাকলে চারিদিকটা দেখতে বেশ ভালোই লাগে, যদিও ঠান্ডাটা লাগে প্রচন্ড বেশি। আর সব থেকে বেশি কষ্টটা হয় বাচ্চাদের জন্য, কারণ এই ঠান্ডার পথ পেরিয়ে তাদেরকে স্কুলেতে যেতে হয়। যাই হোক, আমারও মোটামুটি এদিক ওদিকে ঘোরা বেড়ানো হলো। এবারে বাড়ির পথে রওনা দিই, কারণ বাচ্চারা আবার ঘুম থেকে উঠে যদি দেখে যে আমি বাইরে বেরিয়েছি তাহলে আবার ওরাও বাইরে বেরোবার বায়না করবে। সকালে শুরুটা করলাম এক কাপ গরম চা দিয়ে। আজকে আর গ্রিন টি নয়, একটুখানি দুধ চা বানিয়ে নিয়েছিলাম। চা খেয়েই সঙ্গে সঙ্গে রান্নাটা বসিয়ে দিলাম, তার কারণ আজকে ওই যে বললাম দোকানে যাব একটুখানি ওই পিঠের সমস্ত জিনিসপত্র কেনাকাটি করার জন্য। কেনাকাটাটা সকালবেলার দিকেই সেরে নেবো, তার কারণ হচ্ছে ঠান্ডাটা সারাদিনই, তবে এখন সকালবেলার দিকে রোদটা আছে, আর বিকেলবেলার পরে যখন চারিদিকটা অন্ধকার হয়ে যায় না, তখন আর যেন ঠান্ডার মধ্যে বাইরে বেরোতে ইচ্ছা করে না। আজকে সকালবেলা একদম সাদামাটা রান্নাবান্না করছি, মানে কোনো রকমের কোনো আড়ম্বর ছাড়াই সাদামাটা ভাবে আদা, পেঁয়াজ, রসুন দিয়ে মশলা কষিয়ে যেভাবে আলু দিয়ে মাংসর ঝোল করে সেইভাবেই করছি। প্রথমে একটুখানি অল্প ঝাল দিয়েই রান্নাটা করছি, তারপরে রান্না একদম শেষ হয়ে গেলে টুকগুড় আর কুহুরটা তুলে নিয়ে আমার আর সুদীপ্তটাতে একটুখানি বেশি করে ঝাল দিয়ে দেবো, কারণ এই শীতকালে না ঝাল ঝাল মাংসের ঝোল খেতে বেশ ভালো লাগে। আমার এদিকে মাংসগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে, আর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম একটুখানি জল। ব্যাস, জলটা ফুটে উঠলেই আমার মাংসের ঝোল রেডি। আর ওদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি।
এখন মাইনাস পাঁচ, মানে বাইরে প্রচণ্ডই ঠান্ডা থাকবে।
এখন এগারোটা দশ পনেরোর মতন হবে, আমরা বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। সামনের চার্চটাতে ঘন্টা পড়ছে, আর এদিকে আবার গাড়িগুলোকে দেখুন এখনো পর্যন্ত কিরকম বরফে জমে আছে। শুধুমাত্র গাড়িগুলোই নয়, এদিকে আবার দেখছি বাস স্টপেজে বাইরের কাঁচটা তো কিরকম বরফ জমে আছে। তবে আজকে তো বেশ ভালোই রোদ উঠেছে, তাই একটুখানি বাদে এই বরফগুলো সব গলে যাবে। আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা এশিয়ান স্টোর আছে, যদিও খুব কাছে নয়, হেঁটে গেলে মোটামুটি ওই আধ ঘন্টার মতন টাইম লাগে। তো প্রত্যেকবারে আমরা ওই দোকানে যাওয়ার সময়টাতে হেঁটে যাই আর ফেরার পথে ক্যাব নিয়ে নিই। তবে আজকে যেহেতু এখানে ঠান্ডা প্রচন্ড বেশি, তো তাই সুদীপ্ত বলল বাচ্চাদেরকে নিয়ে এক পাও হাঁটতে হবে না, ওই বাসে করেই যাব, বাসে করেই ফিরবো। তাই জন্য আজকে বাসে উঠে একখানা অফ পিক ফ্যামিলি টিকিট কেটে নিয়েছি। এই ফ্যামিলি টিকিটটা হচ্ছে ডে পাসের মতন, মানে আজকে আমরা সপরিবারে চারজনে মিলেই যতবার ইচ্ছা বাসেতে উঠতে পারি এবং নামতে পারি, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি, আর কোনো টিকিট কাটতে হবে না আমাদের। এখানে বাসের টিকিটের মূল্য হলো দু পাউন্ড করে। সে একটা স্টপেজেই নামি বা অনেকটা দূরেই যাই না কেন, সব জায়গাতে ওই একই রকমের ভাড়া। তাই বাসেতে করে যদি যাতায়াত করবার কোনো রকম প্ল্যান থাকে তো তখন আমরা এই ফ্যামিলি টিকিটটা বুক করে নিই, এতে অনেকটা সুবিধা হয়। এদিকে আবার দেখুন না, বেলা এতটা বেড়ে গেছে, এত সুন্দর রোদ উঠেছে, তাতেও ঘাসের উপরে বরফগুলো এখনো পর্যন্ত জমে আছে। আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে দুখানা এশিয়ান স্টোর আছে, তার মধ্যে থেকে ওয়ার্ল্ড ওয়াইডে চলে এসেছি আজকে আমরা, কারণ এই দোকানটা হচ্ছে সব থেকে বড়। এখানে আমরা যখনই আসি তো তখনই প্রচুর কেনাকাটা করার থাকে, তো তাই জন্য সুদীপ্ত একটা বড় দেখে ট্রলি নিয়ে নিয়েছে, আর আমাদের যে শপিং ট্রলিটা সেটা এর মধ্যেই রেখে দিলাম।
চল বাজার করবে এসো, এদিকে এদিকে বাজার।
আমাদের দেশে এই সময়টাতে আখ পাওয়া যায় নাকি ঠিক খেয়াল করে উঠতে পারছি না, তবে ইংল্যান্ডে দেখুন কি সুন্দর আখ বিক্রি হচ্ছে, আর আখগুলো কিন্তু একদম ফ্রেশ। তবে আমাদের দেশে যেরকম শীতকালে কাঁচা হলুদ পাওয়া যায়, এখানেও কিন্তু তেমনটা পাওয়া যাচ্ছে। কাঁচা হলুদের দামটা অবশ্যই একটু বেশি, ওই এইট পাউন্ড করে পার কেজি দাম পড়ছে।
না সসেজ নিতে হবে, ওই যে নারকোল।
এখানে শুধুমাত্র এশিয়ান স্টোরেতেই নয়, কিছু কিছু ব্রিটিশ গ্রসারি স্টোরেতেও কিন্তু সারা বছর নারকোল পাওয়া যায়। তবে আমাদের দেশে যেরকম পিঠে পার্বণের সময়তে নারকোলের দাম একটুখানি বেড়ে যায়, এখানে তেমনটা হয় না। সারা বছরই এখানে মোটামুটি নারকোলের দাম থাকে per piece eighty nine pence, মানে ওই ধরে নিন নব্বই টাকা করে এক একটা নারকোলের দাম। এইসব এশিয়ান স্টোরগুলোতে এই বড় ডিমের ট্রেগুলো পাওয়া যায়, যেগুলো আমাদের দেশেও আমরা কিনি। আর এখানে তবে সব মোটামুটি ডিমই ওই লাল রঙের, সাদা রঙের ডিম এখানে খুব কম পাওয়া যায়।
ও আচ্ছা, এটা ঝোলা গুড় টাইপের হবে নাকি বলো তো? এই গুড়টাই নিয়ে যাবো?
না না,
হ্যাঁ গো, এই গুড়টা মনে হচ্ছে ভালো হবে। দেখি দেখি দেখি, এটা ভেঙে দিয়েছে তোকে।
দুটোই ভাঙা।
এইটা তো মনে হচ্ছে ভালো হবে। আর এটা কি ঝোলা গুড় টাইপের নাকি বলো তো? এটা ঝোলা গুড় টাইপের নাকি?
এটা তো লিকুইড। না না না, সবই, হ্যাঁ এটা লিকুইড লিকুইড লিকুইড।
হ্যাঁ লিকুইড আছে,
এই তো ঝোলা গুড় লেখা, এই তো ঝোলা গুড়,
মোর্চা গুড়। হ্যাঁ এই তো ঝোলা গুড় লেখা আছে।
কিন্তু তো অনেক কম।
হ্যাঁ ঠিক আছে, একটা এটা নিয়ে নিই। আর এখানে নলেন গুড়টাকে কি বলে বাংলায়, বাংলাদেশে?
আরে সেটা লেখা থাকতো তাহলে, লেখা থাকতো না।
মোর্চা গুড়। আর এইটা কি গুড়? ওইটারই এটা ছোটটা, এটা নিয়ে নাও তাহলে। এই দুটো গুড় নিয়ে নিচ্ছি তাহলে।
কোনটা এটা নেবে?
এইটা একটা নিয়ে, ওটা অনেকটা বড়।
এটা অনেক বড়।
হ্যাঁ এইটা তাহলে একটা নিয়ে নিই। এটা কি, এটা কি গুড় বলছে দেখো তো? এই বাংলাদেশেরই মনে হচ্ছে এটা নাকি?
কেন কেন সুগার,
ও তাই, খেজুর গুঁড়োটা ভালোই হলো।
খেজুর গুঁড়ো।
এটা কিসের গুড় বলো তো? ঝোলা গুড়টা কিসের গুড় হয়?
দেখো ইনগ্রিডিয়েন্টসে লেখা থাকবে।
প্রাকৃতিক ঝোলা গুড়, উপাদান প্রাকৃতিক,
এটা পিঠের জন্যই তো বলছি ইয়ে করো।
তাই না?
আজকে এখান থেকে ঝোলা গুড় আর দেশি গুড় যেটা লেখা আছে, মানে যেটা হচ্ছে খেজুর গুড়, তো ওই দু রকমেরই গুড় নিয়ে নিলাম। আর এই দু রকম গুড়েরই এক একটা কৌটোর দাম পড়ছে এখানে তিন পাউন্ড করে। গুড়ের পর চলে এলাম চালের গুঁড়ি কিনতে। এখানে দু রকমের চালের গুঁড়ি পাওয়া যায়। একটা হচ্ছে রাইস ফ্লাওয়ার, মানে যেটা হচ্ছে একদম মিহি ময়দার মতন। পিঠে করার জন্য না এই রাইস ফ্লাওয়ারটা খুব একটা ভালো নয়, একটুখানি দানা দানা টাইপের চালটা থাকলে সেটা বেশি ভালো হয়। তো তাই জন্য আমরা এই গ্রাউন্ড রাইসের প্যাকেটটা কিনে নিয়ে যাই। আগের বছরেও এই চালের গুঁড়ির প্যাকেটটা কিনেছিলাম, যেটা দিয়ে কিন্তু পিঠে দারুণ ভালো হয়েছিল। আর এখানে এক একটা গ্রাউন্ড রাইসের প্যাকেটের দাম পড়ে two point sixty nine pound, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো দুশো ষাট টাকা। আর এই সমস্ত প্যাকেটগুলো হচ্ছে দেড় কেজির প্যাকেট।
শনপাপড়ি পাওয়া যাচ্ছে, শনপাপড়ি নিয়ে নিতে পারো। ওটা ছোট আছে, এটা বড় নিয়ে আছে, এটাই। আর এই যে কয়েকটা চানাচুর নিলাম।
না আমি অ্যাকচুয়ালি, না না আমি বলছি আমি
আমাদের কেনাকাটা মোটামুটি সব কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এখানে যখনই আসি তখনই এই রকম প্রচুর প্রচুর কেনাকাটা হয়ে যায়। অ্যাকচুয়ালি এই সমস্ত দোকানগুলোতে এমন অনেক কিছু জিনিস পাই যেগুলো কিন্তু ব্রিটিশ গ্রসারি স্টোরগুলোতে পাওয়া যায় না, তাই এখানে যখনই আসি একটুখানি বেশি করেই কেনাকাটা করা হয়ে যায়। তো যাই হোক, কেনাকাটা সবই কমপ্লিট। এরপরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আজকে বাড়িতে ফিরতে ফিরতে ওই মোটামুটি দেড়টার মতন হয়ে গিয়েছিল। তো আমি তো রান্নাবান্না করেই গিয়েছিলাম, এসে খালি খাবার দাবারগুলোকে গরম করে নিয়েছি। আজকে একেবারেই বেশি কিছু রান্না করিনি, একে তো হাতে টাইম ছিল না, আর তারপরে মাংসর ঝোল থাকলে সঙ্গে আর কোনো কিছু লাগে না, তো তাই জন্য একটুখানি উচ্ছে ভেজে নিয়েছিলাম, আর সাথে ছিল মাংসর ঝোল। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু।
ইংল্যান্ডে না বিকেল বলে শীতকালে কোনো কিছু হয় না, শীতকালে যেন দুপুর হয়, দুপুরের পরেই একদম ডাইরেক্ট সন্ধে হয়ে যায়। তবে এখন অবশ্য একটুখানি বেলাটা বেড়েছে। সকালবেলা যেমন আটটার দিকে করে দিনের আলো ফুটে যাচ্ছে, বা বিকেলবেলা চারটে পনেরো পর্যন্ত দিনের আলো থাকছে। আস্তে আস্তে করে এখন অবশ্য একটুখানি বেলাটা বাড়তে শুরু করেছে। তো যাই হোক, এখন মোটামুটি ওই পাঁচটার মতন বাজে। আজকে ইচ্ছা তো ছিল না সন্ধেবেলা কোনো কিছু জলখাবারে বানাবার, তবে গতকালকে একটুখানি বেসন গুলেছিলাম, একটু আলুর ওই চপ টাইপের বানিয়েছিলাম, মানে চপ বলতে মশলা ভরা ওই রকম নয়, এমনি গোল গোল করে কেটে যেরকম হয় ওই বানিয়েছিলাম। তো খানিকটা না ওই ব্যাটার রয়ে গেছে, মানে বেসন গোলা আর কি রয়ে গেছে। তো ভাবছি ওইটা দিয়ে একটুখানি বরঞ্চ পেঁয়াজ কুচিয়ে ওই পেঁয়াজি টাইপের বানিয়ে নেবো চায়ের সাথে।
পেঁয়াজিগুলো একে একে ভাজতে শুরু করে দিলাম। তো সন্ধ্যের টিফিনটা রেডি করতে করতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।